الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأعلاها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। এই এই লাইটগুলো বন্ধ করা যাবে না? এগুলো হ্যাঁ চোখে লাগছে, মানে বন্ধ করে দেন, এখন ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান সে মহান স্রষ্টা, সে মহান রব্বুল আলামিনের জন্য প্রযোজ্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে সময় বের করে দুনিয়ার মুসিবত, বালা, চিন্তা, টেনশন সব থেকে দূরে রেখে তার একটা দিনী মাজলিস, দিনী প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আসার এবং এসে বসার তৌফিক দিলেন। তাই আমরা অন্তরস্থল থেকে তার শুকরিয়া জ্ঞাপন করতে গিয়ে বলি আলহামদুলিল্লাহ। ওয়া বা'দাহু, দরুদ ও সালাম হোক সকল নবীগণের উপর, বিশেষ করে খাস করে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে সূরা আম্বিয়া, সূরা নাম্বার একুশ, আয়াত নাম্বার একশত সাত, এই আয়াতটা পড়েছি এবং একটি হাদিস পড়েছি। এই মর্মে আজ ইনশাআল্লাহ আলোচনা হবে যে ইসলাম ধর্ম বা ইসলাম মানবতার ধর্ম। সম্মানিত উপস্থিতি, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে মহান রব্বুল আলামিন আমাকে বলার এবং আমাদের সবাইকে এর প্রতি আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমরা যদি দেখি যে ইসলাম মানবতার ধর্ম, কেমন মানবতার ধর্ম, কিভাবে মানবতার ধর্ম হলো, যাকে উর্দু ভাষায় বলা হয় ইসলাম ইনসানিয়ত কা নাম হে, অর্থাৎ মানুষ মানুষের সাথে কিভাবে চলাফেরা করবে, কিভাবে দেখা সাক্ষাৎ করবে, কিভাবে কথাবার্তা বলবে, এই শিষ্টাচার বা শিক্ষাটা ইসলাম দিচ্ছে না ইসলাম কি শিক্ষা দিচ্ছে, এটা মানবতার মধ্যে বোঝা যাবে। আমরা যদি সরাসরি দেখি তাহলে প্রথম নম্বরে আমরা দেখব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় তিনি ভূমিষ্ঠ হলেন, ওই জামানায় বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের জামানায় কেমন ছিল, মানুষ অজ্ঞতার মধ্যে ছিল, বর্বরতার জামানায় ছিল। যে জামানায় মানুষ মানুষকে চিনতে পারতো না, যদি কারো ঘরে কন্যা হতো তাহলে তার চক্ষু লাল হয়ে যেত, তার মনে হতো যে আমার চার হতভাগা মানুষ কেউ হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে ইসলাম ধর্মটা এমন ধর্ম ছিল যে কোনো মহিলার যদি মাসিক হতো, ঋতু অবস্থায় হতো কোনো মহিলা, সেই মহিলাকে তার খাওয়া দাওয়া, পানাহার, বিছানা সব কিছু আলাদা করে দেওয়া হতো, মানে তার সাথে কোনো সম্পর্ক রাখতো না। এই ইসলাম ধর্ম আসার পর সমস্ত রকমের চিন্তা, সমস্ত রকমের ব্যবস্থা পরিবর্তন ঘটিয়ে দিলেন। এটাই হচ্ছে মানবতার ধর্ম। এই ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর পৃথিবীতে যে অন্ধকার ছিল, মানুষ যে অজ্ঞতার জামানায় বসবাস করছিল, সেই অজ্ঞতা আস্তে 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 চলে গেল। মানুষ তখন আলোর দিকে, জ্যোতির দিকে চলে আসতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া সূরা নাম্বার একুশ আয়াত নাম্বার একশত সাতের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠিয়েছেন, কিসের জন্য পাঠিয়েছেন, এর কথা বলে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুহাম্মদ, আপনাকে আমি রহমত স্বরূপ, রহমত হিসাবে আমি পৃথিবীতে প্রেরণ করেছি, পৃথিবীতে রহমত হিসাবে পাঠিয়েছি। সম্মানিত ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, এই পৃথিবীতে ইসলাম মানবতার ধর্ম কেমন মানবতা তার ধর্ম ইসলাম। এক আসেন একটা হাদিস শুনে নেই, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারবো যে কেমন ইসলাম মানবতা মানুষকে দেখায়, মানবিক কেমন দেখায় ইসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলছেন যে পৃথিবীতে তুমি মানুষের উপর রহম করো, সে কুকুর হোক, শিয়াল হোক, পশু পাখি হোক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যেই জাতি হোক না কেন, সে যেই হোক না কেন, তার উপর তুমি রহম করো। যদি তুমি রহম করবা তাহলে আল্লাহ কি করবে? ইয়ারহামকুম মান ফিস সামা, আল্লাহ আসমানে তোমার উপর রহম করবে। এটা হচ্ছে মানবতা। পৃথিবীতে যদি তুমি মানবতা দেখাও তাহলে আসমানে আল্লাহ তাআলা তোমার উপর রহম করবে। এখান থেকেই কি শেষ? এখান থেকেই শেষ নয়। ইসলাম কেমন মানবতা ধর্ম, ইসলাম কেমন শিক্ষা দেয়। আপনি রান্না বান্না করলে করে তজু মজু করে খেয়ে পেট ভরে আরামের ঘুম ঘুমাচ্ছেন, আর আপনার প্রতিবেশী, আপনার পড়োশি, সেই প্রতিবেশী অনাহারে আছে, কি খাইছে কি খায়নি এটা আপনি চিন্তা ধারা করলেন না। আল্লাহ রসুল কি বলছেন জানেন? আল্লাহ রসুল বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিলে ঈমান হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ কমপ্লিট ঈমানদার হতে পারবা না, যতক্ষণ না তুমি দেখলা যে তোমার প্রতিবেশী সে অনাহারে আছে নাকি। তুমি রাইতে খাওয়ার পর দেখতে হবে তোমাকে। এটাই হচ্ছে ইসলাম মানবতার ধর্ম, যে তোমার প্রতিবেশী অনাহারে আছে নাকি, প্রতিবেশী কিছু খাইলো কি খাইলো না, তোমাকে অবশ্যই দেখতে হবে যদি পরিপূর্ণ বা কমপ্লিট ইমানদার তুমি নিজেকে দাবি বলো। আর যদি এই সিফাত, এই গুণ, এই যদি ক্যারেক্টার তোমার ভিতরে না থাকে, তাহলে তোমাকে বুঝতে হবে যে আমার ভিতরে এখনো পরিপূর্ণ ইমান আসেনি। এটাই কি মানবতা? আসেন আমরা মানবতার, ইসলাম কেমন মানবতার শিক্ষা দিচ্ছে, ইসলাম কেমন মানুষকে শিক্ষা দিচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা সবজি রান্না করি না, সবজি রান্না করলে দেখবেন সামান্য পরিমাণ যদি একটু পানি দিয়ে দেন, এতে কোনো রকমের অসুবিধা হবে না। একটু পানি দিয়ে দিলেন, তাতে কোনো অসুবিধা হবে না। আল্লাহ রসুল কি বলছে? আল্লাহ রসুল বলছে যে যখন তুমি রান্না বান্না করো, রান্না করার সময় তোমার স্ত্রী যেন সামান্য পরিমাণ সবজিতে একটু পানি বেশি দিয়ে দেয়।
এই কারণে দিতে বলছে যে সামান্য পরিমাণ যদি পানি বেশি দাও বেশি দাও তাহলে তোমার পাড়া প্রতিবেশী, তোমার প্রতিবেশীর কাছে একটু সুরবা তো পাঠাতে পারবা, একটু ঝোল তো পাঠাতে পারবা, সাথে কিছু পাঠাবা। কেননা একটা মানুষ যখন রান্না বান্না করে, রান্না বান্নার সময় দেখবেন তার ঘ্রাণ ছড়িয়ে যায়। তোমার প্রতিবেশী মানবতা কেমন দেখাচ্ছে দেখেন ইসলাম। ইসলাম বলছে যে তোমার প্রতিবেশীর বাড়িতে রান্না বান্না হইল কি হইল না, যদি তোমার প্রতিবেশীর বাড়িতে রান্না না হয় তুমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলা সবজিতে, আর তোমার প্রতিবেশীর বাড়িতে পাঠাই দিলা। এটা হচ্ছে মানবতা। এটা দিচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম এটাই শিক্ষা দিচ্ছে যে এইভাবে মানুষকে মানুষের দিকে তাকাতে হবে, এইভাবে মানুষ মানুষকে দেখাশোনা করবে। আল্লাহু আকবার। আসেন সাহাবাদের জামানায় সাহাবারা তাদের ভিতরে মানবতা কেমন ছিল, তারা মানুষকে কিরকম ভালোবাসত, দিনের খাতিরে মানুষের জন্য জান জীবন প্রাণ দিতে তারা কোন রকমের দ্বিধাবোধ করত না। আসেন একটা আমরা হাদিস শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আবু জাহাম বিন হুযাইফা, এই সাহাবী রাদিয়াল্লাহু আনহু ইনি বলছেন যে যুদ্ধের ময়দানে, এক যুদ্ধের নাম উল্লেখ করে ইনি বলছেন যে যুদ্ধের ময়দানে আমার নিজের চাচাতো ভাই সে যুদ্ধ করতে গিয়েছে। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছে, আমার মনে হলো যে আমার চাচাতো ভাইয়ের জন্য আমি পানি নিয়ে যাই। এই সাহাবী আবু জাহাম বিন হুযাইফা ইনি বলছেন যে আমি আমার চাচাতো ভাইয়ের জন্য পানি নিয়ে গেলাম, পানি নিয়ে গিয়ে দেখি আমার চাচাতো ভাইকে আমি পানি পান করাবো, এমত অবস্থায় আমার চাচাতো ভাই বলে উঠলো, পানি মুখে ঢালতেছি। আগে আমি আমার ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই পানি পান করবা? আমার চাচাতো ভাই ইশারা ইঙ্গিতে বলল। তাকে আমি দেখলাম যে যুদ্ধের ময়দানে সে রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছে, তার জেহাল অবস্থা না জেহাল অবস্থা, বাঁচবে কি বাঁচবে না তার কোনো আশঙ্কা নাই। আমি আমার ভাইকে বললাম, ভাই পানি পান করবা? আমার ভাই বলছে যে ইশারাতে বলল, হ্যাঁ আমি পানি পান করব। ওই সাহাবী বলছেন যে আমি আমার ভাইয়ের মুখের মধ্যে পানি ঢালবো, এমত অবস্থায় আর এক ভাই বলে উঠলো যে পানি পানি পানি। আল্লাহু আকবার। আমার চাচাতো ভাই বলে উঠলো, আমাকে পানি পান করাতে হবে না, ওই আমার অমুক ভাইকে পানি পান করাও। এই সাহাবী বলছেন যে আমি ওই ভাইকে পানি পান করাইতে গেলাম, যেমনি পানি পান করাবো, এমতো অবস্থায় ওই ভাই বলে উঠলো, যেমনি করে পানি দিব এমতো অবস্থায় পাশ থেকে আর এক ভাই বলে উঠলো, পানি পানি পানি। আল্লাহু আকবার। এই চিৎকার শোনার সঙ্গে সঙ্গে যার মুখে আমি পানি ঢালছিলাম, এমতো অবস্থায় ওই ব্যক্তি আমাকে বলে দিল, ভাই আমার পাশে থাকা ভাইকে তুমি পানি দাও, আমি পানি পান করব না। কত বড় মানবিকতা, কত বড় মানবতা এই সাহাবাদের জীবনে সাহাবারাই আমল করেছিলেন। যখন ওই ব্যক্তি সাহাবী বলছেন, আমি যখন পানিটা নিয়ে ওই তৃতীয় ব্যক্তির কাছে গেলাম, তৃতীয় ব্যক্তির কাছে যেতে যেতে ওই ব্যক্তি মৃত্যুবরণ করলো, ওই সাহাবী মরে গেল। মরে যাওয়ার পর আমার মনে হলো যে আমি আমার এই পানিটা নিয়ে আমার দ্বিতীয় ব্যক্তির কাছে চলে আসি। চলে আসার সঙ্গে সঙ্গে দেখি দ্বিতীয় ব্যক্তিও মারা গেছে। তারপর মনে করলাম যে আমার চাচাতো ভাইয়ের কাছে পানি নিয়ে আসি। আমার চাচাতো ভাইয়ের কাছে আসতে আসতে আমার চাচাতো ভাইও মৃত্যুবরণ করে উঠল। দেখলেন ইসলাম কেমন মানবতা দেখাচ্ছে। নিজে পিপাসা লেগেছে, নিজে মরা মরা অবস্থায়, তারপর নিজে পানি পান করলো না, বললো যে আমার পাশে থাকা ভাইকে দাও। সেও নিজে পানি পান করলো না, সে বলল আমার পাশে থাকা ভাইকে পানি দাও। ওই হচ্ছে সাহাবাদের জামানায় মানবতা কাকে বলে। ওই ছিল সাহাবাদের জামানায় ঈমান, সাহাবাদের মানবতা। কিন্তু সত্যিকারের আজ যদি আমি আপনি বুকে হাত দিয়ে বলি, আমাদের ভিতরে এই রকম মানবতা কোনো মানুষের মধ্যে আজ পাওয়া যায় না। আজ যদি আমি আপনি দেখেন যে রাস্তার মধ্যে একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি আপনি কেউ তাকে নিয়ে হসপিটাল যাওয়ার অত তাড়াহুড়ো করবে না। দেখবেন অনেক লোক এসে সেলফি নেওয়ার জন্য ব্যস্ত, কেউ ভিডিও করার জন্য ব্যস্ত, কেউ তাকে দেখার জন্য ব্যস্ত, কিন্তু তাকে যে হসপিটালে নিয়ে যেতে হবে, তাকে যে ডাক্তারখানা নিয়ে যেতে হবে, এই মানবতা কারোর ভিতরে নেই। এমনকি সাহাবাদের জামানায় যেরকম মানুষের মানুষের সাথে ভালোবাসা ছিল, যেমন মানুষের মানুষের সাথে সম্পর্ক ছিল, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, বর্তমান জামানায় একটা মায়ের ছেলের সাথে এইরকম সম্পর্ক নাই। কি ভাই আছে? আপনারা ইঙ্গিত করে বলেন যে একটা মায়ের সাথে ছেলের সম্পর্ক গভীর, এত গভীর যে মায়ের জন্য ছেলে পাগল হয়ে আছে, ছেলের জন্য মা পাগল হয়ে আছে। আমার মনে হয় নেই। কেন নেই? আপনাকে একটা উদাহরণ দিয়ে দিই। আমি আপনি বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, কি দেখতেছি যে দু বছরের বাচ্চাকে রেখে মা পালিয়ে গেল অমুক মানুষের সাথে, অমুকের বউ অমুকের সাথে পালিয়ে গেছে, তার ছোট্ট ছোট্ট বাচ্চারা বাড়িতে কান্না করতেছে। এমনও পাওয়া যায় খবর যে তার বাচ্চা মায়ের দুধ পান করছে, ওই মা পালিয়ে গিয়েছে। তাহলে ওই মায়ের ভিতরে কি মানবতা আছে? অবশ্যই ওই মায়ের ভিতরে মানবতা নাই। যদি মায়ের ভিতরে মানবতা থাকতো তাহলে অবশ্যই সে মা এইরকম কর্মকাণ্ড করতো না। যা আমাদের পূর্বে যে মা বোনেরা ছিল তাদের ভিতরে এই মানবতা ছিল, তারা তাদের সন্তানের জন্য প্রাণ দিতে রাজি আছে, কিন্তু বর্তমান জামানায় মা বোনের এমন অবস্থা হয়ে গিয়েছে যে তাদের ভিতরে মানবতা নাই, মানবতা তাদের থেকে চলে যাচ্ছে। নিজে সন্তান প্রসব করার পর সেই সন্তানকে ফেলে রেখে যাচ্ছে, অথচ তার গর্ভে সেই সন্তান ছিল। তাহলে ওই মায়ের ভিতরে কি মানবতা আছে? ওই মায়ের ভিতরে মানবতা নাই। তাহলে অবশ্যই বুঝতে হবে যে ইসলাম ধর্ম শুধুমাত্র ইসলাম কবুল করলাম, কলমা পড়লাম, তার নাম ইসলাম নয়। পূর্ণাঙ্গ যদি ইসলাম আমরা মানি তাহলে সমস্ত বিষয় আমাদেরকে মানতে হবে। সম্মানিত ভাইরা, আমরা যদি দেখতে চাই তাহলে দেখতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্যিকারের মানুষের সাথে মানবতা দেখিয়েছেন। তিনি পূর্ণাঙ্গ ইসলাম মানুষের কাছে কাছে পৌঁছে দিয়েছেন। এই ইসলাম পৌঁছাতে গিয়ে তার বিভিন্ন রকমের কষ্ট হয়েছিল, বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পেরেছিল, তারপরও ইসলাম ধর্ম ছাড়েননি, ইসলাম মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এমনকি আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, তার কাছে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কাফেরেরা এসে অভিযোগ করলো। কাফেরেরা এসে বলছে, হে আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদকে বলে দাও মুহাম্মদ যেন এই দিনের দাওয়াত না দেয়। যদি মুহাম্মদ এই দিনের দাওয়াত দেয় তাহলে তাকে কিন্তু আমরা হত্যা করতে বাধ্য হব। অতএব তাকে তুমি বলে দাও সে যেন আর দিনের দাওয়াত না দেয়, সে যেটা চায় সেটা তাকে আমরা দিয়ে দেব। যদি বলে মক্কার সুন্দর রমণীর সাথে আমার বিবাহ দিয়ে দেন, আমি তাকে পছন্দ করি, সে যাকে পছন্দ করবে তার সাথে আমরা বিয়ে দিয়ে দেব। যদি সে রাজা বা বাদশাহী চায়, সে যদি চায় যে আমি রাজ দরবারে বসতে চাই, আমি এই পুরো মক্কাবাসীর আমি শাসক হইতে চাই, তাও তাকে দেওয়া হবে, কিন্তু তাকে ইসলাম ধর্ম প্রচার করার থেকে বারণ করতে হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, আসার পর আবু তালেব কত হিতাকাঙ্ক্ষী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই আবু তালেব কত হিতাকাঙ্ক্ষী ছিলেন, তিনি শেষ পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করেননি, কিন্তু আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব সময় সদা সর্বদা সাথে ছিলেন। এমনকি শুআইব আবু তালেব যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন বছরের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করে দেওয়া হয়েছিল। এটা বলা হয়েছিল যে মুহাম্মাদের সাথে, তার পরিবারের সাথে যারা মুহাম্মাদকে মানবে তাদের সাথে কোনো কেনা বেচা হবে না, তাদের সাথে কোনো বিবাহ হবে না, তাদের সাথে কোনো রকমের লেনদেন হবে না। সেই শোয়েব আবু তালেবেও আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা চলে গিয়েছিলেন। আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত হিতাকাঙ্ক্ষী ছিলেন। যখন কাফেরেরা বলে গেল যে হে আবু তালেব, তোমার ভাতিজাকে বলে দিও যে তোমার ভাতিজা যেন দ্বীনের দাওয়াত আর না দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরে আসলেন, আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু তালেব বলছেন, হে আমার ভাতিজা, কাফেরেরা এসে আপনাকে বলতেছে, আপনার সম্পর্কে বলতেছে যে আপনি যদি মক্কার কোন রমণী, কোন সুন্দরী মহিলার সাথে বিবাহ করতে চান তাও তারা দিতে রাজি আছে। আপনি যদি মক্কায় বাদশা হতে চান তাও আপনাকে দিতে রাজি রাজি আছে। কিন্তু আপনি যে ধর্মে প্রচার করতেছেন, যে ধর্মের দাওয়াত দিচ্ছেন, এই ধর্ম আপনাকে প্রচার করতে হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি জবাব ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিয়েছিলেন জানেন? চন্দ্র এবং সূর্য একটা মানুষের হাতে কেউ আনতে পারবে? কেউ আনতে পারবে না। চন্দ্র সূর্য কেউ হাতের মধ্যে নিয়ে আসতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিলেন শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার চাচা আবু তালেব, মক্কাবাসী যে কথা বলতেছে যে সুন্দরী রমণীর সাথে আমার বিবাহ দিবেন, তারা আমাকে রাজা বানিয়ে দিবেন, এটা তো দূরের কথা। তারা যদি আমাকে সূর্য এবং চন্দ্র যেটা আনা আকাশ থেকে নিয়ে আসা অসম্ভব, ইম্পসিবল, কিন্তু এটাও যদি সম্ভব হয় হয়, সেটাও যদি আমার হাতের তালায় এনে দেয়, তারপরও আমি ইসলাম ধর্ম প্রচার করা ছাড়বো না। মানে এই দিনের দাওয়াত আমি লোকের কাছে পৌঁছাইতে থাকবো। এই দিনের দাওয়াত আমি যতক্ষণ পর্যন্ত মানুষের কাছে পৌঁছাই নাই ততক্ষণ পর্যন্ত আমি দম নেব না। এই হচ্ছে মানবতা। আসেন, ইসলাম কেমন মানবতার ধর্ম, ইসলাম কেমন মানবিকতার ধর্ম, কেমন মানুষকে সুন্দর রাস্তা দেখান। আমরা যদি দেখতে চাই তাহলে দেখতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে কাফেরেরা বিভিন্নভাবে কাফেরেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টর্চার করেছে, বিভিন্নভাবে কাফেরেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করেছে। আমরা যদি একটা ঘটনা দেখি তাহলে সেই ঘটনা দেখলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের জমিনে গেলেন, তায়েফের জমিনে গেলেন আল্লাহর নবী, সেখানে গেলেন আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। আমরা জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের জমিনে রক্তে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল। আল্লাহর নবীকে তায়েফের জমিনে রক্তে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল। সেখানে তার শরীর থেকে এমন ভাবে রক্ত ঝরেছিল যে তার পায়ের মধ্যে রক্ত জমট হয়ে গিয়েছিল। যেমন দেখেন, আমরা যখন কুরবানি করি বা গরু জবাই করি তখন দেখবেন কিছুক্ষণ পর সেই রক্তটা দেখবেন যখন জবাই করা হয় তখন রক্ত কিন্তু তাজা থাকে, কিছুক্ষণ পর রক্ত দেখবেন কেমন জমাট হয়ে যায়। আল্লাহ রসুলেরও ওই তায়েফের জমিনেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে এইভাবে রক্ত জমে গিয়েছিল। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যখন মারার কারণে, তাকে আঘাত করার কারণে এই রকম যখন তার পায়ের মধ্যে রক্তে রক্তাক্ত হয়ে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতা আসলেন। আসার পর বলছেন, দেখেন মানবতা কেমন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন, মানবতা কি শিক্ষা দেয়, ইসলাম ধর্ম কেমন মানবতার ধর্ম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতা এসে বলল, হে মুহাম্মদ, আপনি শুধুমাত্র বলে দিন যে এই তায়েফবাসীকে আমরা শেষ করে দেব, আপনি শুধুমাত্র একবার অর্ডার দিন, একবার পারমিশন দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতাগণ বললেন যে একবার শুধু অর্ডার দিন, এই তায়েফ যে জমিনটা রয়েছে, এই তায়েফবাসী যে রয়েছে, তারা যে দুইটি পাহাড়ের মধ্যস্থানে বসবাস করতেছে, তাদেরকে দুইটি পাহাড় দুই দিকে এনে তাদেরকে নিস্ত নাবুদ, তাদেরকে ধ্বংস করে দেব, শেষ করে দেব, ধুলোর সাথে মিটিয়ে দিব। আল্লাহ রসুল কি বললেন শুনলেন? আল্লাহ রসুলের উত্তর কি আসলো?